আসসালামু আলাইকুম। আপনাদের যাদের imo অ্যাকাউন্ট আছে, অনেকেই কিন্তু এই ধরনের প্রবলেমে পড়ে যে আপনি call দিতে পারতেছেন আপনার ফ্রেন্ডকে, কিন্তু আপনার ফ্রেন্ড call দিতে পারতেছেন, অর্থাৎ ইনকামিং কলটা অফ আছে। এই ধরনের প্রবলেমে যারা পড়ছেন তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে এটা কিন্তু সলভ করতে পারবেন। তো এই জন্য আপনারা কি করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। তো এত কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এই জন্য যেটা করতে হবে, আপনারা কি করবেন, আপনাদের যে imo অ্যাকাউন্টটা আছে ওটাতে প্রবেশ করবেন। তো আমি আমারটাতে প্রবেশ করলাম। তো প্রবেশ করার পর আপনারা নিচের দিকে দেখেন প্লাসের মতো একটা আইকন, আপনারা কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে যে মোড়ে ক্লিক করবেন। মোড় থেকে আপনারা কি করবেন, এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন দেখতেছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যেটা করবেন, এখানে নিচের দিকে দেখেন এই যে call নামে একটা অপশন, আপনারা কি করবেন, এই কলে ক্লিক করে দিবেন। এখানে দেখেন আমার কিন্তু এভরিওয়ান সিলেক্ট করা আছে, তার মানে আমাকে কিন্তু সবাই call করতে পারবে আর আমিও সবাইকে call দিতে পারবো। আপনাদের হয়তোবা এই যে নোবডি বা কাস্টম এটা থাকতে পারে। নোবডি যদি আপনাদের সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কেউ call দিতে পারবে না, কিন্তু আপনি call দিতে পারবেন। তো এটা আপনারা কি করবেন, যাদের নোবডি থাকবে আপনারা এভরিওয়ান করে দিবেন। আবার দেখেন এখানে কাস্টম লেখা, কাস্টম মানে বোঝাচ্ছে আপনি যদি কাউকে কাস্টম করে দেন তাহলে সে শুধু call দিতে পারবে আর বাকি কেউ call দিতে পারবে না। যেমন দেখেন আমি কাস্টমে যদি ক্লিক করি, কাস্টমে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমি যদি এভাবে সিলেক্ট করে দিই, যেমন দেখেন এই দুইটাকে আমি সিলেক্ট করে দিলাম। এখন আমি যদি এখানে ডানে ক্লিক করি তাহলে কিন্তু এই দুইজন ছাড়া আর কেউ আমাকে call দিতে পারবে না। তো আপনাদের যদি এটা থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা এভরিওয়ান করে দিবেন। তো এটা যদি আপনাদের কাস্টম করা থাকে সেক্ষেত্রে আপনারা এভরিওয়ানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এভরিওয়ান হয়ে যাবে, তখন কিন্তু সবাই আপনাকে call দিতে পারবে। তো আপনারা এইভাবে চাইলে কিন্তু এই প্রবলেমটা সলভ করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আর লাইক কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে।